রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে কৃষকদের কাছ থেকে সরকারি নির্ধারিত মূল্যে ধান ক্রয়। এবছর অসময়ের বৃষ্টিপাতে ধানের ব্যাপক ক্ষতি সত্ত্বেও কৃষকরা উৎসাহের সাথেই নিজেদের জমিতে উৎপাদিত সোনালী ফসল বিক্রিতে এখন ব্যস্ত। এবার এমনটাই দেখা গেল কমলপুর মহকুমার কলাছড়ি আঞ্চলিক কৃষি অফিস প্রাঙ্গণে।
কমলপুর কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করার শেষ দিন ছিল শুক্রবার। খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় গত এগারোই ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করার দিন ধার্য করা থাকলেও তা বাড়িয়ে এখন উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত করা হয়। তাই কৃষকরা ব্যস্ততার মাধ্যমে ধান শুকিয়ে বস্তা ভরে বিক্রির জন্য কলাছড়ি আঞ্চলিক কৃষি অফিস প্রাঙ্গণে নিয়ে আসছে। তবে গত বছরের তুলনায় এবারে কৃষকরা ধান কম এনেছেন, কারণ ডিসেম্বরের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে পরপর অকাল বৃষ্টির দরুন কৃষকদের প্রচুর আমন ধান নষ্ট হয়, যার কারণে কৃষকরা ধান আনতে পারেনি। গত বছর কমলপুর ধান ক্রয় করা হয়েছিল পনেরোশো সতেরো মেট্রিক টন, এবার পাঁচশো মেট্রিক টন হতে পারে বললেন কমলপুর খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের আধিকারিক। তাছাড়া মহকুমার সালেমা সেক্টরে ধান ক্রয় কেন্দ্র খোলা হয়েছে। আগামী দোসরা জানুয়ারি থেকে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হবে।
এখানে কলাছড়ি ওল্ড এগ্রি সেক্টর অফিসে পিপিসি শুরু হয়েছিল আপনার এগারো ডিসেম্বর থেকে, ওটা আপনার পঁচিশে ডিসেম্বর ছিল, তো অ্যাকশন করা হয়েছে উনত্রিশ অবধি, আজকে লাস্ট ডেট। তো গত সিজনে আমরা এখান থেকে ধান কালেক্ট করেছিলাম প্রায় পনেরোশো সাতাশ এমটি। তো এবছর ওয়েদার খারাপ, দুই দুই দুবার বৃষ্টি হয়েছে, তার জন্য কালেকশনটা একটু কম। এখন পর্যন্ত আপনার মোটামুটি থ্রি ফিফটি তিনশো পঞ্চাশ এমটির মতো হয়েছে আজকে পর্যন্ত আর কি।
আচ্ছা, এটা কি স্যার মানে উম, পাঁচ এমটি হইতে পারে
আজকে তো ইনফ্লোটা একটু বেশি, আজকে একটু বেশি, যেহেতু লাস্ট ডে আজকে একটু বেশি।
সম্ভাবনা রয়েছে? হ্যাঁ,
মোটামুটি আমরা মানে আশা করব পাঁচশো এমটির মতো হয়ে যাবে।
আচ্ছা স্যার, এই যে মানে এবার কি মানে আরেকটা ব্যাপার হচ্ছে, সেক্টরটা কি ভাগ হওয়ার পরিপ্রেক্ষিতে কি এরকম হয়েছে গতবার যেহেতু?
বা সেক্টরটা অ্যাকচুয়ালি গতবারও এই সিজনে সালেমা ছিল, সালেমাতে গত বছর আমরা প্রায় সাড়ে তিনশো এমটি পেয়েছি।
হুম,
তো এবছর বৃষ্টির জন্য হয়তো বা সালেমার কৃষক একটু সময় বেশি পাবে, তো ওইদিকে আশা করছি ইনপুট একটু বেশি হবে, পরিমাণটা একটু বাড়বে ভাগবতে।
বাড়বে।
Bureau report, search India T N N.